তোমারে আইজ এক নজর দেখবার লাইগা পরানটা কেমন আনচান আনচান করতাছে। কতদিন তোমারে দেখি না কও তো। জীবনে মেলা দুঃখ আছে, তয় ভালোবাসা নাই। এমন ভালোবাসা ছাড়া বাইচা থাওনের কি দাম কও তো। জগতের বেবাক দুঃখ খালি আমারেই পায়। এত দুঃখের মাঝেও তোমারে এক নজর দেখবার লাইগা পরানটা মেলা পুইরা যায়। তুমি তো দেখাও দেও না, কাছেও আহো না। কতদিন হয় তোমারে দেখি না। তোমার কথা মনে হইলে বুকের মধ্যে চিনচিন কইরা ব্যথা লাগে। তোমার কোলে মাথা রাইখা দুই চোখ বন্ধ কইরা থাকবার মনে চায়। আমারে কাছে টাইনা নিয়া মেলা শক্ত কইরা জড়ায় ধরবার পারো না? কতকাল হয় আমি ঘুমাই না। অহন মেলা ক্লান্ত হইয়া গেছি। তোমার লাইগা পরানটা জইরা খালি হাহাকার লাগে। কাউরে কইতেও পারি না, দেখাইতেও পারি না। কারে দেখামু কও তো? এমন কইরা কেউ ভালো থাকবার পারে? পারে না। দুই চোখ দিয়া খালি অঝরে পানি পড়ে। কতদিন হয় আমি হাসবার পারি না। হাসুম কেমনে? কেউ হাসাইবো আমারে? তোমার মুখখান দেইখা যে সুখ আমি পাই, জগৎ সংসারে এমন সুখ আর কিছুতেই পাই নাই। জগতের বেবাক দুঃখ নিয়া অহন আমি তোমারে এক নজর দেখবার চাই। তুমি কি তোমার মুখখান দেখবার দিবা আমারে? কও না, দিবা আমারে? এক নজর দেখার লাইগা আমার যে মনটা ছটফট করে।